যুক্তরাষ্ট্রে একই হোটেলে ছিলেন শাকিব বুবলি। তারকাদের জীবন আলোচনা আর সমালোচনাকে ঘিরে থাকে বছর জুড়ে। সারা পৃথিবীতে এ চর্চা রয়েছে, ঢালিউডেও ব্যতিক্রম নয়। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানকে ঘিরে চিত্রনায়িকা শবনম বুবলির প্রেম বিয়ের গুঞ্জন নতুন নয়। সম্প্রতি ফের সেই গুঞ্জন উস্কে দিয়েছে যুক্তরাষ্ট্রে একই হোটেলের সামনে দুজনের ছবি প্রকাশ্যে আসার মাধ্যমে। গতকাল অন্তর্জালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মাঝারি দামের সীমিত পরিষেবা হোটেলগুলোর একটি হিলটন গার্ডেন ইনের সামনে বেশ কিছু ছবি প্রকাশ করে শবনম বুবলি। ক্যাপশন জুড়েছেন, থ্রোব্যাক যুক্তরাষ্ট্র, অনেক স্মৃতির দেশ। আজ একই হোটেলের সামনে নিজের ছবি শাকিব খান অন্তর্জালে প্রকাশ করেছেন। তারপর থেকেই দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন ভক্তরা। তবে কি ইঙ্গিতে দুই তারকা তাদের সম্পর্কের বার্তা দিলেন, এমন জল্পনা সিনেপাড়ায়। যদিও নিজেদের সম্পর্ক নিয়ে কখনো মুখ খোলেননি শাকিব বুবলি। চিত্রনায়িকা বুবলি সবসময় দাবি করে এসেছেন শাকিব খান তার অভিভাবকের মতো। যদিও একাধিকবার শাকিব খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাস দুজনকে জড়িয়ে নানা মন্তব্য করেছেন। গুঞ্জন তো গুঞ্জনই, সত্যটা বলবে সময়।